যাদের অন্তরে আল্লাহর মহব্বতের তাপ আছে, আল্লাহর ভয়ের তাপ আছে, ওই সমস্ত লোকদের সঙ্গে উঠা বসা করলে, তাদের সোহবত অবলম্বন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের মধ্যেও সেই মহব্বত এবং আল্লাহর ভয়ের তাপ দান করে দিবেন আল্লাহ পাক। আল্লাহ রসুল বলেন, কুলুবুল আরিফিন, আল্লাহওয়ালাদের অন্তর, আল্লাহওয়ালাদের সিনা, এইটা হচ্ছে তাকওয়ার খনি। অনেক বড় বড় আল্লাহর ওলি দুনিয়া থেকে চলে গেছে, তাদেরকে আমরা পাই নাই। এখন তাদের হালাত, তাদের অবস্থা আমরা শুনলে আমাদের অন্তরের মধ্যে সেই আগ্রহ পয়দা হবে, সেই মহাব্বত পয়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। মানুষ তো বাঘরে ভয় করে, সাপরে ভয় করে, যত হিংস্র প্রাণী আছে সব কিছুকে ভয় করে, ঠিক কিনা? তাহলে আল্লাহর ভয় আর এই সমস্ত হিংস্র প্রাণীর ভয়, এই দুটোটা কি এক? এক না, অনেক পার্থক্য, অনেক পার্থক্য, অনেক পার্থক্য। আল্লাহর ভয়ের মধ্যে মহাব্বতের মিশ্রণ আছে, আর এই সমস্ত হিংস্র প্রাণীর ভয়ের মধ্যে মহাব্বতের কোনো মিশ্রণ নাই। দুনিয়াতে আপনারা দেখেন, অনেক সময় একজন আরেকজনকে ভালোবাসে, মহব্বত করে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে। এই ভালোবাসার মধ্যেও একটা ভয় আছে, ভয় অন্তরের মধ্যে লাগা থাকে। সেটা কি? সেটা হচ্ছে, আমি যাকে ভালোবাসি, আমার কোনো আচরণে, আমার কোনো ব্যবহারে, আমার কোনো কথায় আমার প্রিয় ব্যক্তি যেন আমার থেকে মুখটা ফিরে না নেন, এই ভয় অন্তরে থাকে কি না?
এরকমভাবে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ওলিরা, তাদের অন্তরে এই বিষয়টা সর্বক্ষণ থাকে যে আমার কোনো নাফরমানির কারণে, আমার কোনো গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নজর যেন আমার থেকে ফিরে না যায়। এই জন্য আল্লাহ রব্বুল রব্বুল আলামিনের ভয় আর এই সমস্ত হিংস্র প্রাণীর ভয় এটা এক ধরনের নয়। তবে আল্লাহ রাব্বুল আলামিন এই ভয় কিভাবে অর্জিত হবে সেটাও আল্লাহ পাক বলে দিয়েছেন। খালি আমাকে ভয় করো এই কথা বলে আল্লাহ পাক ক্ষান্ত হন নাই। কি বলছেন? ওকুনু মা'আস সাদিকিন। ভয় কোন জায়গা থেকে তোমরা অর্জন করতে পারবে সেই কথাও আল্লাহ পাক বলে দিয়েছেন। তোমরা সাদিকিনদের সঙ্গী হয়ে যাও, তাদের সোহবত অবলম্বন করো। সাদিকিন মানে কি? যাদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত, আল্লাহ রব্বুল আলামিনের ভয় সব সময় অন্তরে বিদ্যমান থাকে, এদেরকে বলা হয় সাদিকিন, আল্লাহওয়ালা। সেই আল্লাহওয়ালাদের তোমরা যদি সঙ্গী হতে পারো তাহলে তোমাদের অন্তরে সেই ভয় চলে আসবে। আমরা যখন চুলার কাছে যাই, চুলার তাপ অনুভব হয় কি না? চুলার তাপ আমার শরীরে অনুভব হয়। এমনি এমনিভাবে যাদের অন্তরে আল্লাহর মহব্বতের তাপ আছে, আল্লাহর ভয়ের তাপ আছে, ওই সমস্ত লোকদের সঙ্গে উঠা বসা করলে, তাদের সোহবত অবলম্বন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের মধ্যেও সেই মহব্বত এবং আল্লাহর ভয়ের তাপ দান করে দিবেন। আল্লাহ পাক সোহবত অবলম্বন করতে হবে, তারপরেই আল্লাহ পাক এই জিনিসটা আমাদেরকে দান করবে। সোহবত যদি অবলম্বন না করি তাহলে আমাদের অন্তরে এগুলো আসবে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন কুনু মা সাদিকিন, আল্লাহ রসুল এ কারণেই বলেছেন, লিকুল্লি শাইইন মা'দিন ও মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। সব জিনিসের খনি আছে না? স্বর্ণের খনি, রূপার খনি, তেলের খনি, কয়লার খনি, প্রত্যেকটা জিনিসের খনি আছে। এমনিভাবে তাকওয়ার খনিও আছে, তাকওয়ার খনিও আছে। সেই তাকওয়ার খনিটা কি? আল্লাহ রসুল বলেন, কুলুবুল আরিফিন, আল্লাহওয়ালাদের অন্তর, আল্লাহওয়ালাদের সিনা, এইটা হচ্ছে তাকওয়ার খনি। আল্লাহওয়ালাদের সিনাটা হচ্ছে তাকওয়ার খনি, মহব্বতের খনি। এই খনিওয়ালা, এই খনিওয়ালা লোকদের সঙ্গ যদি আমরা অবলম্বন করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরকেও তাকওয়ার খনিতে পরিণত করে দিবেন। এই জন্য ভাইরা, আমরা তো আল্লাহওয়ালাদেরকে অনেক বড় বড় আল্লাহর ওলি দুনিয়া থেকে চলে গেছে, তাদেরকে আমরা পাই নাই। এখন তাদের হালাত, তাদের অবস্থা আমরা শুনলে আমাদের অন্তরের মধ্যে সেই আগ্রহ পয়দা হবে, সেই মহাব্বত পয়দা হবে। এই জন্যই আল্লাহ পাক বলেন, ওকুনু মা সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সঙ্গী হয়ে যাও তোমরা।